আসসালামু আলাইকুম। যারা জানেন যে iPhone এ কল রেকর্ড করা যায় না, আসলে এটা চেঞ্জ হয়ে গেছে। I iOS eighteen থেকে মোটামুটি সবগুলো ডিভাইসেই কল রেকর্ডের অপশনটা অ্যাপেল দিয়ে দিছে। তো কল কীভাবে রেকর্ড করা যায় এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করবো, হয়তো অনেকের কাজে আসবে। যারা আসলে নতুন আইফোন ইউজ করেন তাদের জন্য আসলে ভিডিওটা, যারা রেগুলার আইফোন ইউজার আছেন তাদের জন্য তো আসলে বিষয়টা এরকম না। এই যে আমার এই ফোনের স্ক্রিনটা আমি রেকর্ডটা শেয়ার করব যে আসলে কিভাবে আপনি iPhone এ কল আসলে কলটা রেকর্ড করতে পারবেন এবং কোথায় সেভ হবে, কিভাবে আপনি হচ্ছে কলটা খুঁজে পাবেন, এই জিনিসগুলো শেয়ার করব। এই যে ফোনে কল চলে আসছে, তো এই কলটা হচ্ছে এই যে আমি জাস্ট রিসিভ করলাম, রিসিভ করার পরে এই যে কর্নারে দেখেন একটা হচ্ছে যে এই লোগোটা দেওয়া আছে, এটা হলো রেকর্ডিং অপশন। এটাতে যখন টাচ করবেন কলটা রেকর্ড হওয়া শুরু হয়েছে। আমি একটু এই যে কথা বলছি। হ্যালো এনামুল ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? ঠিক আছে, দেন thank you. তো এই যে কেটে দিলাম, কেটে দেওয়ার পর এই কলটা হচ্ছে স্যাম আপনার ডিফল্ট যে অ্যাপটা নোট, iPhone এর ডিফল্ট অ্যাপ নোটস, এই নোটসে গেলে আপনি হচ্ছে যে এটা সেভ হয়ে যাবে অটোমেটিকলি। এই যে কলটা রেকর্ড হয়েছে, ঠিক আছে। এই যে দেখেন আমি যেই নাম্বারে কল দিয়েছি, দেখেন কলটা আমি শেয়ার করছি।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? ঠিক আছে, দেন thank you.
এই ধরনের ছোটোখাটো টিপস যাদের লাগবে হচ্ছে তারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি প্রবলেম ফেস করতেছেন আইফোন নতুন ইউজ হিসেবে। তো দেখা হবে নতুন আরেকটা নতুন ভিডিওতে। Thank you.